ঠাট্টা করি না। আমি আল্লাহ যাকে যেটা দেই তাকে দিয়েই দেই। আমি আল্লাহ কখনো কারোর সাথে ঠাট্টা করি না, মজা করি না, করার মতো না। আমি আল্লাহ তোরে এই বেহেশত দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাবারা, জান্নাতে যেতে চান কিনা? জোরে বলেন, জান্নাতে যেতে চান কিনা? জান্নাতে যেতে হলে জান্নাতের কাজ আছে না নাই? হ্যাঁ, আসেনি। আপনি যদি এই যে ধান লাগান, এটারে কি বলে? আলি। আলি যে লাগান আপনারা, আলি যদি ভালো হয়, ধান যদি আপনি ভালো জায়গায় লাগাইতে পারেন, আলি যদি ভালো হয় তাহলে ফসল ভালো হবে। আপনারা যারা ক্ষেত করেন জানেন তো মোটামুটি, যদি জিনিস ভালো হয় তাহলে ফলও ভালো হবে। আমরা অনেক সময় বলি এই গাছ, গাছের নাম কি? গাছ বলে ফলে পরিচয়, বলে না? বৃক্ষ কি? বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। তো আমরা যদি ভালো গাছ লাগাই, ভালো ধান লাগাই, ভালো আলি লাগাই, তাহলে ফল ভালো আসবে না? অবশ্যই ভালো আসবে। যদি আপনি দুনিয়াতে ভালো আমল করে যান, আদ-দুনিয়াউ মাজরাআতুল আখিরা, দুনিয়া হলো পরকালের কি? শস্য ক্ষেত, পরকালের ক্ষেত। এই দুনিয়াটা আল্লাহ পরকালের জন্য ক্ষেত বানায় দিছেন। আপনি এখানে ভালো জিনিস লাগাইবেন, পরকালে এর ফসল আপনি ভোগ করবেন। যদি জিনিস ভালো লাগাইতে পারেন।